দেবরের বিয়েটা তো হয়ে গেল, এবার হচ্ছে রিসেপশান। তো সেই রিসেপশানেই আমরা সবাই মিলে এসেছি, আমাদের পরিবারের সবাই, আমি, আমার হাজবেন্ড, আমার দেওর, জা, বাচ্চারা সবাই মিলে এসেছি। তো সবার সাথে যে দেখা হয়েছে এটা খুবই মজা হয়েছে। যেহেতু আমার শাশুড়ি নেই, কিন্তু শাশুড়ির যে বোনেরা মানে আমাদেরকে খুবই ভালোবাসে, আর আমাদেরকে এতটাই ভালোবাসে মানে মনেই হয় না যে আমরা তাদের নিজের বৌমা নই, মানে বোনের বৌমা। তো সেই কারণে আমাদের ভালোবাসাটা এখনও রয়ে গেছে। তো গেলে এতটাই আপ্যায়ন করে, তো যাই হোক, সেটা তো বলার ভাষাই নেই আমার কাছে। স্টার্টার খাওয়ার পরে আমরা চলে এলাম ডিনারে। দেখো মেন কোর্সে তো দারুণ করেছিল, এখনও মানে মুখে লেগে আছে। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে একটা ফলো করে দিও, আর যারা ফলোতে আছো তারা একটা কমেন্ট করে দিও। আর এই যে কিছু কিছু পিক আমি তুলে রেখেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।